Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে এখন সকাল 10টা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আজকে বিয়েবাড়ির ইনভিটেশন আছে। আর ও হ্যাঁ, কালকে তো ব্লগ বানানোই হয়নি আমার, কারণ তার আগের ব্লগ মানে ওই ঝড় বৃষ্টির দিনের ব্লগ যদি তোমরা দেখে থাকো তাহলে অবশ্যই জানবে যে কালকে আমাদের একটা বিশেষ জিনিস কিনতে যাওয়ার কথা ছিল, বাট সেটা নিয়েই একটু গন্ডগোল হয়ে গেছিলো আর কি, একটু ঝামেলা, একটু গন্ডগোল। ঝামেলা মানে কি, ঝামেলা কিছুই না, ওই ডকুমেন্টসের ব্যাপার হ্যাটা ব্যাটা নিয়ে একটু চাপে ছিল। কালকে আর ব্লগটা বানানো হয়নি। তা আজকে ইচ্ছা আছে যাওয়ার, তার মধ্যে আজকে আবার আমাদের বিয়েবাড়ির নেমন্তন্ন আছে, মানে আমার মানে সুব্রতর বন্ধুর ভাইয়ের বিয়ে, তো ওখানেও যেতে হবে বিয়েবাড়ি। ওটা বিকেলে যাব। আর সকালে এই মোটামুটি 11:30 নাগাদ যাওয়ার কথা আছে। সেই জিনিসটা যদি কেনা হয়, মানে কেনার উদ্দেশ্যেই যাওয়ার কথা, এবার দেখা যাক কেনা হয় কি হয় না। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন প্রায় মানে অনেকটা বেলা হয়ে গেছে, এখনও সীমাদি আসেনি, ওই টেনশানে আমার অস্থির অবস্থা। মানে টাইম তো অনেকটা হয়ে গেছে, এবার সব তো কাজের একটা প্রেশার থাকে, গিফট কিনতে যেতে হবে, এই সমস্ত কিছুর মধ্যে না মানে যদি এখন সীমাদির কাজগুলো আমাকে এখন করতে হয় তাহলে অনেকটা চাপে পড়ে যাব। চতুর্দিকে যাওয়ার ব্যাপার আছে, মানে যেই কাজটা করতে যাব সেটা যাবো রানাঘাটে, আবার বিকেলে বিয়ে বাড়ি, আবার গিফট কিনতে যাবো, এসব পুরো ভজঘট অবস্থা। তো যাই হোক, একটু চাটা খেয়ে নিই আগে। আর রেডি সেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম। এখন যাই, দেখা যাক কি হয়, মানে জিনিসটা কি কেনা যায় না যায় না, তারপরে আবার গিফটটাও কিনতে হবে। তো যাই হোক চলো। বাবা এক্সাইটেড, এক্সাইটেড চোটে খুলবে বলেই তো।
iPhone15।
কেমন খুশি, আনন্দের আর সীমা নেই, তাই তো? অবশেষে নেওয়া হলো।
এই এতদিন পরে আমাদের মিশন সাকসেসফুল হলো। অনেক মানে ভাবছি, হ্যাঁ অনেক দিন ভাবছি কিনবো কিনবো করে আজকে iphone
তামঝামের পর সাকসেসফুলি কেনা হলো।
সাকসেসফুলি কেনা হলো। এবার দেখা যাক আমাদের শ্রাবণী কি কেমন করে।
তো কেনাকাটি তো হয়েই গেল, মানে ভাবিনি পুরোপুরি মানে ডিসিশন নিয়েই এসেছিলাম যে হবে না, যদি না হয়, পছন্দ না হয়, বা অনেক সময় থাকে না, না আমি যেটা চাইছি সেটা নেই, এরকম।
প্রপার কালার পেয়ে পাওয়া গেছে, প্রপার।
হ্যাঁ মানে
আমাদের প্রথমে হয়েছিল যে আমাদের একটা ব্লু দিয়ে দিয়েছিল আর 128।
5 মিনিট পর বলে, মানে 5 মিনিট পর যদি আমরা বলতাম, আমরা ভেবেছি এমনি নর্মালি হচ্ছে বোধ হয়, বিল্ডিং দেখছে, নাহলে ওটাই নিতে হতো, কি গেলেন।
তাহলে আমাদের ওটাই নিতে
তো যাই হোক, যেটা পছন্দ তো সেটাই নিতে পেরেছি। এবার হচ্ছে বাড়ি যাব, গিয়ে খাওয়া দাওয়া আছে, মা ওদিকে বসে আছে। তো সবারই একটা চিন্তা ছিল যে না, এতদিনের একটা হয় না, এতদিনের ইচ্ছাটা পূরণ। তো যাই হোক, গিয়ে এখন খাওয়া দাওয়া করে তারপর আবার রেডি সেডি হতে হবে আবার বিয়ে বাড়ির জন্য। তো এই সবাই মিলে ছাদে আসার প্ল্যানিং করছিলাম, মানে সবাই মিলে বলতে সুব্রতকেও আনতে চাইছিলাম, আর মাম্মাম তো চলেই এসেছে। কারণ এখন দেখা হচ্ছে যে ছাদ বাগানটাকে কিভাবে মডিফাই করা যায়, মানে নতুন করে আবার সমস্ত কিছু কিভাবে কি ঠিক করা যায় সেটা দেখার জন্য আরও ছাদে আসা। তারপর আবার একটু পরে তো রেডি হতে হবে, রেডি বিয়ে বাড়ির জন্য।
বিয়ে বাড়ি।
তো আজকে আর দোকানদারির কোনো চান্সই নেই। আর দ্বিতীয়ত কথা 1 নম্বর, সেটা হচ্ছে আজকে সত্যি ভীষণ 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 আনন্দ হচ্ছে আমার, কারণ বহুদিনের ইচ্ছা ছিল যে একটা ভালো ফোন, আমার যে ফোনটা ছিল সেটাও ভালো, সেটাও যে খারাপ আমি সেটা বলবো না, সেটাও ভালো, বাট হ্যাঁ iphone এর চাহিদাটা একটু ছিল, ইচ্ছাটা ছিল iphone এর। রিসেন্ট আমাদের একটা ঘুরতে যাওয়ারও প্ল্যানিং চলছে। তো এবার কি ওই ফোনগুলো মানে অ্যান্ড্রয়েডগুলোয় তো ছবিগুলো একটু ফেটে ফেটে যায় বা তোমাদের হয়তো দেখতে একটু প্রবলেমও হয়। তো যাই হোক, সব কিছুই তোমাদের জন্য। এবার তোমরা কীরকমভাবে জিনিসটা নাও, কতটা তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও যে এখনের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তো এই হচ্ছে ব্যাপার। আর যা মারাত্মক হাওয়া দিচ্ছে, আর আসার সময় যা সুন্দর মানে ওয়েদারটা ছিল না, মানে জাস্ট অসাম ওয়েদারটা। তো যাই হোক, চলো ফোনটাকে একটু চার্জ দিয়ে নিই, নতুন ফোন তো এসেই চার্জ দিতে হতো, বাট হ্যাঁ এই ফোনে সমস্ত কিছু নিয়ে আসতে হলেও সব কিছু আর কি।
পাপা চার্জ দিয়েছে, অ্যাকাউন্টটা নিয়ে আসতে হলো মাম্মামের।
এবার কোনোদিনও তো এই মানে iphone এ ভিডিও করিনি, বা iphone হাতে, সত্যি কথা বলতে iphone হাতে ধরে কোনোদিনও দেখিনি। তো নিজের iphone, নিজেদের iphone একটুখানি দেখছিলাম আর কি। তো দেখতে দেখতে অনেকটা সময় কেটে গেল, খাওয়া দাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে, হ্যাঁ, বাট এখন একটু ছাদটা দেখবো, একজন আসবে মানে এগুলো যে সব ঠিক করবে, তো দাদার সাথে একটু কথা টথা বলে নিই, তারপর নিচে যাবো। কয়েকদিন আগে এই রাস্তায় বিকেলে এত ভালো লাগছিল, বাট আজকে পুরো মাঠে পুরো জলে জল, কিরম একটা লাগছে, বাট হ্যাঁ প্রচণ্ড পরিমাণে হাওয়া। তো যাই হোক, একটু ফোন নিয়ে একটু নতুন নতুন ভিডিও করতে চলে এসেছি। নতুন ভিডিও না, ভিডিওটা তোমরা আগেও দেখেছো, বাট হ্যাঁ নতুন ফোনে ভিডিও করতে চলে এসেছি। তো অনেকক্ষণ টাইম পাস করলাম, এখন যাব বাড়ি, আর সুব্রত আবার দোকানে যাওয়ার ব্যাপার আছে, তো চলো। তো এদিকে তো মোটামুটি বাজে প্রায় এখন 7:30, এবার আস্তে আস্তে গুটি গুটি পায়ে রেডি হতে হবে। তো ওটা তো একটা বিশাল চাপের ব্যাপার, আর আজকে তো মারাত্মক পরিমাণে গরম পড়েছে।
এবার এর জন্যই আস্তে আস্তে রেডি হওয়া শুরু করছি আর কি। এদিকে মাম্মাম তো অলরেডি শুরু হয়ে গেছে রেডি হতে। তো যাই হোক, শাড়ি টাড়ি সব বার করেই নিয়েছি, একদম সিম্পল লুকে যাব, কারণ এই গরমে বিয়েবাড়ি মানে বুঝতে পারছো আজকে তো মারাত্মক পরিমাণে গরম। তো যাই হোক, রেডি সেডি হয়ে তারপর দেখাচ্ছি যে কি লুকটা ক্রিয়েট করলাম। তো এদিকে তো আমার তো পুরো রেডি আমি, আর মামামের আর একটু বাকি আছে, সুব্রত এখনও দোকান থেকে আসেনি, তো আসুক, এসে তারপর রেডি হবে। আমি তো আজকে যেহেতু দোকানে যাইনি তো তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। তাড়াতাড়িও কোথায়, এখন প্রায় বাজে 8:30। তো 8:30 তো এই 9টার দিকে যাব, চলে আসবে সুব্রত এক্ষুনি, ও এসে রেডি হতে যতক্ষণ লাগে। তো যাই হোক, মামাম রেডি হয়নি, তারপর ওকে দেখাচ্ছি। তো এই যে মাম্মামের লুক, মাম্মাম ফুল রেডি, যাবেই না, তারপর যাই হোক জোর জবরদস্তি রেডি সেডি হলো। তো চলো, আর সুব্রতও চলে এসছে, ও রেডি হচ্ছে।
এই জামাটা আমি আর কতদিন পরবো?
তো চলো বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
অবশেষে গিয়ে পৌঁছালাম বিয়েবাড়ি। আর মারাত্মক গরম ছিল, তার মধ্যে প্রচুর লোকের নেমন্তন্ন ছিল। তো যাই হোক, গরমের মধ্যেও বিয়েবাড়ি বেশ নেমন্তন্ন পেলে ভালোই লাগে। আর বউকে তো বেশ ভালোই লাগছিল দেখতে, বাট আমি বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, কন্যাযাত্রী ঢুকে গেছিলো, তো তাদেরকে তো একটু স্পেস দিতেই হবে।
একদম বিয়ে বাড়ির পুরো হেসেলে চলে এসেছি। আর যা মারাত্মক গরম, মানে বিশাল গরম। সুব্রত তো গেছে, পুরো একদম পুরো হেসেল, খাবার দাবার সব চলছে, রেডি হচ্ছে, দিচ্ছে।
অনেক কষ্ট করে বসতে পারলাম,
কি
বলছি অনেক কষ্ট করে বসতে পারলাম।
জায়গাটা রেখেছিল বলে তাই।
হ্যাঁ, জায়গাটা বলা ছিল তাই পেলাম।
মারাত্মক কন্ডিশান, যা পরিস্থিতি, তাও মোটামুটি একজনকে বলা ছিল বলে জায়গাটা পেলাম, আর না বলা থাকলে আজকে বসাটা ভীষণ পরিমাণে চাপের হয়ে যেত। তো চলো তা খাওয়া দাওয়াটা সেরে ফেলি।
তো এই জাস্ট বাড়ি এসে একদম ফ্রেশ হলাম, তারপরে শান্তি, মানে যা গরম। আর মানে বিয়ে বাড়ি তো প্রচুর লোকজন, তার মধ্যে তো প্রচুর মানে কি বলবো এত গরম লাগছিল। যাই হোক, খাওয়া দাওয়া একদম ঠিকঠাক করে দারুণ ছিল খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া কী কী ছিল সেটা দেখতে হলে তোমাদের একটু শর্টসটা ফলো করতে হবে, তো তোমরা শর্টসে দেখে নিও খাওয়া দাওয়া কেমন ছিল। খুব দারুণ খাওয়া দাওয়া ছিল। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই বেটে মিটের সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.